সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধানটিভি অবস্থান করছে জিশান ডেয়ারি ফার্মে। আর জিশান ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এই হারোপাড়ারই অন্যতম একটি সেরা ও বৃহত্তম ডেয়ারি খামার জিশান ডেয়ারি ফার্ম। এই জিশান ডেয়ারি ফার্মের যিনি কর্ণধার আছেন জনাব সুলতান আহমেদ, তিনি একজন দীর্ঘদিনের ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ খামারি। তো তিনি এই কোরবানির ঈদ উপলক্ষে অনেকগুলো ষাঁড় বাচ্চা সংগ্রহ করে, ষাঁড় গরু সংগ্রহ করেছেন, যেগুলো আপনাদের দেখাবো, বিস্তারিত জানাবো। এবং আজকে দেখাবো একজন অভিজ্ঞ রাখালির, আসলে অভিজ্ঞ রাখালি কীভাবে গরু লালন পালন করে, এবং তার সঙ্গে আমরা আজকে আলাপ আলোচনা করবো এসব গরু লালন পালন বিষয়ে। তো গরু লালন পালন করে আসলে কতটা স্বাবলম্বী হওয়া যায় এবং দর্শক, আজকে আমাদের পর্বটি একটি ব্যতিক্রমধর্মী পর্বতে চলছে এবং আজকে আমরা কথা বলবো একজন এই জিশান ডেয়ারি ফার্মের একজন অভিজ্ঞ রাখালির সঙ্গে, যে তিনি কীভাবে আসলে এই গরুগুলোকে পরিচর্যা করছে এবং তার মুখ থেকে শুনবো তাদের আসলে গরু লালন পালন করার পদ্ধতি এবং এগুলো লালন পালন করে আদৌ লাভবান হওয়া সম্ভব কিনা সেসব বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ দিলে খুব ভালোই আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি, আমরা ভালো আছি। তো আমরা দর্শকদের তো কিছু ষাঁড় গরু দেখাতে নিয়ে আসলাম, তো আপনার পরিচয়টা একটু দিবেন।
জি। আমার নাম মোহাম্মদ পান্না হোসেন। এই খামারে বসে কাজ করি অনেক দিন ধরাই।
না, আপনি এই জিশান ডেয়ারি ফার্মের ধরে অনেকদিন ধরে কাজ করে আসছেন, তো আপনার মালিক এখন কোথায় আছে?
জি, আমি অনেক দিন ধরে কাজ করি। আমার এক বাইরে আছে।
বাইরে আছে।
জি।
তো আজকে আমরা কি দর্শকদের এই বিষয়ে কি ষাঁড় গরুগুলো দেখাতে পারবো না বিস্তারিত জানাতে পারবো?
হ্যাঁ জি, সব বলতে পারো, সমস্যা নাই, দেখতে পারবেন।
না, আপনি দেখাতে পারবেন আজকে?
হ্যাঁ, আমি দেখেন, আপনি দেখবেন, আমি দেখাবো, সমস্যা নাই।
না, আপনার মালিক আজ নাই বলে আপনি আমাদের এগুলো দেখাবেন।
জি,
তো আপনার শুরুতেই কিছু প্রশ্ন করি, আসলে যে ষাঁড় গরুগুলো, এগুলো আপনারা কীভাবে পরিচর্যা করতেছেন?
এইগুলো প্রয়োজন করতেছি, ধরেন আমরা বর্তমান খাবারের মধ্যে ঘাস, খ্যার, খোল, ভুসি, দানাদার খাদ্য, মানে যা যা লাগে তাই তাই।
এক একটা ষাঁড় গরুকে প্রতিদিন কত গ্রাম দানাদার খাদ্য দিতে হয়?
10 কেজি দিলে ভালো হয়।
10 কেজি।
জি, মানে দুই বেলা, সকালে 5 আর হলো ধরেন বিকালে 5, এই 10।
তো একটা ষাঁড় গরুতে প্রতি মানে কত টাকা খরচ হচ্ছে?
এটা মানে খরচ পড়তেছে আপনার অল্প সময়, একটু সীমিত টাকা খরচ পড়ে, সীমিত।
এতে কি লাভবান হওয়া যাবে?
জি
আর আপনারা কি শুধু দানাদার আর কি কাঁচা ঘাস দিচ্ছেন এখন?
জি, কাছাকাছি আছে, কাছাকাছি আছে, বর্তমান কাছাকাছি আছে, খেয়ারা আছে এগুলো।
কাঁচা ঘাস, খড় এগুলো আপনারা খেতে দিচ্ছেন।
জি,
তো আপনার এখানে কতগুলো ষাঁড় গরু আছে এখন বর্তমানে?
বর্তমানে আছে আমার এখানে 120টা।
120টি।
জি,
120টি। তো আমার দর্শকদের কয়টা দেখাতে পারবো এখন?
এখন আমার 10 থেকে দেখাতে পারবো। এখন বর্তমানে এই লাটে আছে হলো আমার 12টা।
12টা।
জি, আরগুলো সব বিক্রি আছে, মানে যারা কিনে কিনে থুই, মানে কুরবানির সামনে কুরবানি ঈদের লাগে কিনে কিনে বাড়িতে থুই দিচ্ছে, জায়গায় জায়গায় থুই দিচ্ছে।
আরগুলো কি সব বিক্রি হয়ে গেছে? মানে তারা কিনছে, তাদের জায়গার স্বল্পতার অভাবে আপনাদের এখানে লালন পালন করে দিচ্ছেন, আপনারা ঈদের আগ পর্যন্ত লালন পালন করে দিবেন।
জি, লালন পালন করতেছি।
তো চলেন আমরা আপনার ষাঁড়গুলো এক এক করে দেখি এবং দর্শকদের বিস্তারিত জানাই।
জি, দেখাতে পারবো, সমস্যা নেই।
তো শুরুতেই আমরা একটি বিগ আকারের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা এটা হলো গির।
গির জাতের একটা ষাঁড় গরু।
জি, এটা একটা গির, একটা ষাঁড় গরুর।
এটা কি দাঁত হয়েছে নাকি দাঁতে নাই?
এটা দাঁতে নাই, আর কিছুদিন গেলে দাঁতে যাবে।
আর কিছুদিন দাঁতবে।
হ্যাঁ
তো এটা আর এখন মানে সামনে কেউ কোরবানিকে কেন্দ্র করে নিতে পারবে?
হ্যাঁ, সামনে কোরবানি দিয়ে নিতে পারবে।
দাঁত আসা, দাঁত না আসা অবস্থায় তো কোরবানি দেওয়া চলে না আসলে,
না, মানে দেওয়া চলে, মানে দেহের মধ্যে দেওয়া চলে,
মানে দাঁত আসলে আরও গ্রোথটা আরও বৃদ্ধি পাবে।
হাড় কিন্তু বৃদ্ধি হবে।
তো এই ষাঁড় গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, সব সুস্থ, সব ঠিক আছে।
নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, নিয়মিত সব খাবার দাবার খায়।
তো আমরা দেখতে পাচ্ছি ওখানে খড় খাচ্ছে।
জি,
তো আপনি তো দামটা আমাদের সঠিক বলতে পারবেন না।
না সঠিক বলতে পারবো না, না বস জানে,
দর্শকদের আমরা ষাঁড় গরুগুলো দেখাই, যদি কারো ভালো লাগে তা আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
তো পরবর্তীতে আরও কিছু ষাঁড় গরু আছে, সেগুলো আমরা দেখা করে দেখাই।
আচ্ছা দেখেন,
তো পরবর্তীতে আমরা মাশাআল্লাহ আরও একটি লাল রঙের আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
সে এটা শাহিওয়াল জাত।
এটা কি দাঁত অবস্থায় নাই না দাঁত অবস্থায়?
হ্যাঁ, দাঁতের দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি,
তো এটার দাম তো বলতে পারবেন না আসলে, গোটা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, গরু সুস্থ সবল, সমস্যা নেই।
এগুলোকে এখন কি কি খাদ্য দিচ্ছেন আপনারা?
এখানে এটা খাইয়ে দিয়েছিল আপনার হলো কাঁচা কাঁচা ঘাস, খ্যার, আর হলো ভুসি, আর আপনার হলো ধানের গুঁড়ো।
ধানের গুঁড়া।
জি, ধানের গুঁড়ো।
এতে আপনার মালিকের তো প্রফিট কম হচ্ছে না?
না, ঠিকই আছে, সীমিত।
এগুলো আসলে যতই প্রফিট কম হলে একটু খাওয়াতে হবে, কারণ
আর আমাদের এখানে বুঝলেন, আজ আছে মানে খাওয়া কি করো, আজ আছে কালকে নাই,
মানে আপনারা নিয়ে আসতেছেন আবার সাথে সাথে সেল করে।
সারা ছেলে দিতেছে।
তো এটা কোনো রোগে আক্রান্ত নাই তো?
না, কোনো আক্রমণ নেই, সব সুস্থ,
সম্পূর্ণ সুস্থ সবল, বিচি ঠিক আছে।
সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী ষাঁড়গুলো আমরা এক এক করে দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি বিশাল আকারের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, দেখেন জোড়ালাই।
এটা ডাবল লাভের জন্য এটাকে শাহিওয়াল বলে চিহ্নিত করা হচ্ছে, অরিজিনাল শাহিওয়াল।
জি, এটা শাহিওয়াল চিনতে পারি, অরিজিনাল শাহিওয়াল, গ্যারান্টি দিতে আমি শাহিওয়াল।
তো এটার বয়স, এটার দাম কেমন পড়বে?
এটার দাম আমি জানি, এটার দাম 1,30,00,000 হলে বিক্রি করবো।
1,30,000 দাম চাচ্ছেন।
জি হ্যাঁ, আমি সব ঠিক বলছি, সব ঠিক আছে।
দাম ঠিক বলছেন তো আপনি? তো সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, এর মধ্যে খাবার খাইতেছে, দেখতেছেন, আর দেখেন যা দেয় তাই খাই, সমস্যা নেই।
তো এটার কয় দাঁত হয়েছে এখন?
এটা দাঁতে দুইটা।
তাতে দুইটা।
জি হ্যাঁ, সামনে কোরবানি, হ্যাঁ জি, এটা সামনে কোরবানি চলবে, এটা চলবে, এটা
সামনে কেউ কোরবানিকে কেন্দ্র করে নিতে পারবে, আবার গরু ফ্যাটানিং এর জন্য নিতে পারবে, চলবে। তো আশা করি কোনো দর্শকের যদি ভালো লাগে তাহলে আপনার সাথে কথা বলে বা আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবে অবশ্যই।
নিতে পারবে সে।
তাহলে আমরা পরবর্তী ষাঁড়গরুগুলো দেখি এক এক করে। তো পরবর্তীতে আমরা মাশাআল্লাহ আরও একটি সুন্দর রঙের একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 4। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা লেপাল।
নেপাল জাত।
হ্যাঁ জি, এটা দাঁতে দুইটা।
এটার দাঁত কত হয়েছে? দাঁতে দুইটা।
জি,
তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম 1,25,000 টাকা বিক্রি করতে পারবো।
1,25,000 টাকা।
জি,
আগেরটা চাইছেন 1,30,000, এটা 1,25,000।
1,25,000 টাকা।
মূলত এটা প্রায় সেম সেম দাম।
হ্যাঁ, সেম সেম দাম।
তো এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, কোনো দর্শক নিয়ে তো লাভবান হতে পারবে।
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ জি, ও হতে পারবে আশা করি।
গরুগুলো কিনে সঠিক পরিচর্যা দিতে পারলে আসলে তারা লাভবান হতে পারবে।
জি, আর নেপাল গরুর মেন্টাল আপনার কানটা দেখবেন ভালো করে, সমস্যা নেই।
কানটা কি বড় হবে?
যে কানটা অনেক বড় হবে নেপালের, নেপালের কানটা বড় হবে। আর এই মাথাটা দেখবেন,
মাথাটা কি কেমন হয়?
মাথাটা একটু হয়, একটু লম্বা হয়, এর মুখটা ছোট হয়, এটাকে বলে নেপাল।
আচ্ছা ঠিক আছে। তো এটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা। কারোর পছন্দ হলে একটু কথা বলার সুযোগ রাখছেন তো।
জি, এটা যদি কারোর পছন্দ হয় সে নিতে পারবে 1,25,000 টাকা।
এটার কয় দাঁত?
এটা দাঁত দুইটা।
দাঁতে দুইটা হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ।
তো আশা করি দর্শক আপনার গরুগুলো কিনে উপকৃত হতে পারবে। তো পরবর্তী কিছু সার আছে সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 5, ট্যাগ নাম্বার 150, সুন্দর একটি লাল রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু আপনি কি বলতে পারবেন?
জি, এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাত।
জি, এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত তো আমার অনেক দর্শকই চেনে না, তারা কীভাবে চিনবে যে এটা শাহিওয়াল জাত?
যারা দেখবে মুখ দেখবে, লাভি দেখবে, ডাবল লাভি দেখলে পরে বোঝা যায় এটা শাহিওয়াল।
ডাবল নাভি, এটা শাহিওয়াল।
জি,
শাহিওয়াল গরুর কি রোগ বলে এটা একটু কম হয়।
এটা কম হয় এগুলো।
এটার মাংস কেমন লাগতে পারে ভবিষ্যতে ফিউচারে গিয়ে?
ফেসে তার ভবিষ্যৎ যে যদি খাবার দিক ঠিক মতন দেয়, আর মানুষ যদি রোজার মতন ঘরে কি রাইতে গরু বছর নিয়ে যাইতে বুঝলেন, নিয়ে যাওয়ার মধ্যে কি একক তো খাইতে দেয়, একক তো খাইতে দেয় না, তো তার বয়সটা হবে কেন?
কথায় যেমন আছে যে গাভী গরুর ঘাসের উপর দুধ বাড়ে, তেমন এই ষাঁড় গরুগুলোর দানাদার খাদ্যের উপর অথবা কাঁচা ঘাস দিলে পারে এগুলোর ভালো গ্রোথ হবে।
স্বাভাবিক ভালো মাংস বাড়ে, কি লম্বা হয়, অনেক বড় বড় সড় হয়।
তো এটা সম্পূর্ণ সুস্থ সবল।
এটা অনেক সুস্থ ছাগল।
এটার কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে 4টে।
দাঁত 4টা হয়েছে।
জি।
তো এটা আসলে না কোরবানিকে কেউ কেন্দ্র করে নিতে পারবে।
হ্যাঁ, এটা কোরবানিতে নিতে পারবে।
কোরবানিকে যদি নাও সেল করতে পারে, তো এটার গায়ে যদি মাংস থাকে যে কোনো সময় সে বিক্রি করতে পারবে, এতে লাভবান হতে পারবে তো।
যন্ত হন। জি পারবে আশা করি।
আচ্ছা, যে কয় মাস আসলে লালন পালন করবে, এর কস্টিং খরচ মিলে সব কিছু মিলে কি তারা লাভবান হতে পারবে? আসলে এটা কি সত্য কথা?
এটা সত্যি কথা, এটা 100% সত্যি কথা।
আসলে পশুপালনে কোনো লাভ লস নাই।
না, কোনো লস নেই।
তো ঠিক আছে, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি।
আলোচনার কিছু সুযোগ রাখছেন?
হ্যাঁ লাগছে।
ঠিক আছে, আমার দর্শকদের অবশ্যই কিছু সুযোগ রাখবেন অবশ্যই। তো আমরা পরবর্তী ষাঁড়গুলো দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি লাল রঙের আরও একটি সুন্দর রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটাও বলে গির, যেটা গির জাত।
এটা গির জাত। গির জাত আমরা চিনবো কীভাবে? অনেকে আমরা তো চিনি না, আপনার আমাদের একটু চেনান।
হ্যাঁ চিনাবো, আপনারা আসছিলেন, আপনাকে সবাই চিনাবো কি কি সমস্যা। মানুষ কত লোক আসে ভাই, কোনটা গির কোনটা নেপাল কোনটা কি মানে বুঝতে পারে না।
তারা না চিনে আসলে কিনে নিয়ে যায়, পরে প্রতারণার শিকার হচ্ছে।
ফোন দেবে ভাই আপনার কী গরু দিচ্ছেন আমি বুঝতে পারতেছি না। তা আসবে, প্রথম দেখবে শিং, চোখ, কান, ছোট মুখটা দেখবে।
চোখে কিন্তু একটা মায়াবী ভাব আছে আর কি।
জি, এগুলো দেখলে পরে সে বলবে গির।
তো এটার কেমন দাম চাচ্ছেন আপনারা?
এটার দাম আমাদের সবকে এটা বলা যায় না, কিন্তু সে আসে নিজ চোখে দেখে পছন্দ করলে সে দাম করলে নিতে পারে।
মানে দামটা আপনি এখন বলতে চাচ্ছেন না, সে সরজমিনে এসে দেখবে।
সে যেমন সে দেখবে তেমন।
তো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি।
আমরা আরও একটি লাল রঙের আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল ষাঁড়।
জি।
শাহিওয়াল ষাঁড়, এটার কয় দাঁত হয়েছে?
এটা এখন দাঁতে নাই।
এখন
কুরবানি আস্তে আস্তে আশা করি দাঁতে যাবে সে।
কোরবানি আসতেছে, দাঁতে যাবে আসলে দুই দাঁত হলে তো তখন তো স্বাভাবিক গ্রোথটা আসলে অনেক বৃদ্ধি পাবে।
হ্যাঁ, তখনই আসে। জি।
তো এটার দাম কেমন পড়বে বলতে পারবেন?
হ্যাঁ, এটা 20,000 টাকা হলে বিক্রি করবো।
1,20,000 টাকা।
জি, 1,20,000 টাকা হলে বিক্রি করবো।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে সে।
আশা করি দর্শক ভালো লাগলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি।
এটা গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়,
হ্যাঁ, সুস্থ ছাগল। নিয়ম মতন খাবার দাবার সে আসবে, যে জায়গা থেকে আসবে, বাইরে থেকে আসবে, সে খাবার দাবার সামনে এসে খাবার দেখবে গরুটা কি। মেন হলো আপনার হলো গরু হলো হাসি খুশি। হাসি খুশি কোনটা, যেরকম জাবর ধরলে ধুম মেরে থাকে, গা ফোলা থাকে, ওটা মনে করেন রোগ।
মানে আসলে তারা প্র্যাকটিক্যালি এসে প্রমাণ নিয়ে যাবে আসলে।
আসলে প্রমাণ করলে আসলে গরুটা খায় কি খায় না, কি গরুর মুখ ফোলা কেন, গা ফোলা কেন, ওটা হলো সমস্যা।
মানে আপনি বলতে চান দর্শকরা কিনতে চাইলে অবশ্যই তাদের এখানে আসা উচিত, অনলাইনে না কিনে।
এখানে আসা উচিত, অনলাইন না সরাসরি আসা উচিত এই জায়গাটা।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ফার্মের একদম শেষ ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি আরও একটি। তো এটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল শাল।
শাহিওয়াল ষাঁড়। এটা কি দাঁত হয়েছে না দাঁত হয় নাই?
এটা দাঁতিছে দুইটা দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি,
দুই দাঁত হয়েছে। আশা করি সামনের কোরবানি আরও অনেক
অনেক বড় হবে। আর কুরবানি আস্তে আস্তে এটা হওয়া যাবে,
কোনো দর্শক কিনে আসলে কোরবানিকে সেল করতে পারবে, আবার কোরবানির পরেও আসলে যদি সে মোটা করতে চায় তাহলে সে করতে পারবে।
সে পারবে।
তো এটার কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ওটার মতন দাম, ওটা 1,20,000 টাকা বিক্রি করবো।
মানে আপনি এই চারটে মূলত লটে বিক্রি করতে চাচ্ছেন।
জি,
তো আশা করি দর্শক যদি সরজমিনে আসে, দেখে যদি পছন্দ হয় তাহলে আপনি তাদের সরজমিনে আসলে লটে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ পারবো জি।
আপনার বাসায় থাকা খাওয়ার সুবিধা আছে?
আপনি আমাদের বাসায় থাকবে, খাওয়া কোনো সমস্যা হবে না।
হবে না?
না,
আর আপনাদের এখানে ব্যাংকের সুবিধা আছে?
ব্যাংক যে ব্যাংকে হোক সমস্যা নাই, আপনার জন্য হোক সব ঠিক আছে।
সব ঠিক আছে।
ঠিক, আপনার এমন কোনো এই জায়গা নাই আমার এই পাবনা জেলার ভাঙ্গুড়া থানার কোনো সমস্যা নেই। আপনার যে কোনো থাকেন, আপনার আমার লোক দিয়ে আপনাকে নিয়ে আসবো আমাদের।
আর আমরা তো জানি যে এই পাবনা জেলার মধ্যে জিসান ডেয়ারি ফার্মটা মানে অনলাইনের শুরুতেই আসলে তারা ব্যবসাটা শুরু করছে আসলে অনলাইনের মাধ্যমে।
জি,
তো আপনি এই ফার্মের সাথে আসলে মূলত কত বছর ধরে সংযুক্ত আছেন?
আমার বয়স ধরেন 20 বছর।
হ্যাঁ, 20 বছর হয়েছে আপনার বয়স।
এই আমার এই আসার থেকে আমার বয়স 20 বছর চলতেছে এই জায়গাটা। বহু আগের থেকে আমি ন্যাংটা ক্লাব থেকে এখানে আমি আছি এই খামারে।
তো কাকা, আপনার ফার্মে যে সকল ষাঁড়গরুগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, বিস্তারিত করে জানালাম।
জি,
তো আপনার এবার আপনার বিষয়ে কিছু কথা বলবো আমরা দর্শকদের উদ্দেশ্যে। তো আপনি মূলত এই জিসান ডেয়ারি ফার্মে কত বছর ধরে কাজ করে আসছেন?
20 বছর দাদা।
20 বছর ধরে।
জি
আপনার বয়স তো মনে হয় 20।
হ্যাঁ, বয়স 20 বছর ধরা।
আমার ছোটো থেকে এই ফার্মের সাথে
আমার বারবার 20 বছর 5 বাদ দেন 15 বছর ধরেন
15 বছর ধরে আপনি এখান থেকে চাকরি করছেন।
এখানে চাকরি করতেছি।
এখন তো আপনি তো অনেক অভিজ্ঞতা সঞ্চার করে ফেলেছেন।
অনেক সুন্দর করে ফেলেছি।
তো আপনারা এই সারগুলোকে মূলত এখন কি কি খাদ্য দেন?
এখানে দেয় আমরা খড় দিতেছি, কাঁচা ঘাস দিতেছি, আবার খোল দিতেছি, ভুসি দিতেছি, সোয়াবিনে ভুসি দেই, মানে বিভিন্ন খাদ্য দেই।
এগুলো এসে সারগুলো মূলত দিনে কত গ্রাম করে বাড়তে পারে?
কত গ্রাম এগুলো মানে খাদ্যের হিসেবে কথা, আর তেমন বাড়বে।
যেমন খাদ্য দিবে তেমন বাড়বে।
আর আমাদের এখানে ধরেন বেশি যে খাদ্য দিতে হয়, আমার ধরেন আজকে সকাল রাতে নাপতেছে, সকাল বিক্রি হইতেছে, মানে একদিন পর থেকে চলে যায়। আমরা
ও আচ্ছা। তো আপনার দ্বারা আমরা অনেক দর্শকই কমেন্ট করে যে তাদের গরু আসলে খাবারের অরুচি থাকলে তারা আসলে কোন কোন জিনিসটা কোন কোন স্যালাইন বা কোন কোন ইয়েটা খাওয়াতে হয়।
যেরকম এই গরুটা, আপনি এই গরুটা দেখবেন, প্রথম দেখবেন নিয়ে গেলাম নাপা বইটি খাওয়া দিয়ে, মানে গাছ জার্মান গেলে পরে নাপা বইটি গাতা বাটা কি আপনি নাপা নাপা বড়ি স্টার খাওয়া দিলেন, ঠিক হয়ে গেল।
গাড়িতে জার্নি করলে তাদের গাটা ব্যথা হয় না, বা এক্সট্রা খাওয়া দিলে ঠিক হয়ে যায়। আর খাবারের অরুচি থাকলে
আর থাকলে প্যাকেট আছে, জামরে ভেট একটা নাম আছে, প্যাকেটটা খাওয়া দিয়ে সব ঠিক আছে।
জাইমোভেট, সব খাবারের রুচি চলে আসবে তখন।
আপনার হলো খাবার রুচি, জাবর, গরু হাসি খুশি সবসময় থাকবে, ওটা সবসময় দিতে পারেন, আপনার সমস্যা নেই।
আপনার মালিক তো মানে বেশিরভাগ সময় তো খামারে থাকে না, মূলত আপনি বেশিরভাগ দেখাশোনা করে থাকেন এগুলো।
জি জি, মোট দেখেন আমি তো করে থাকি।
তো এগুলো অনেকগুলো সারগুলো আমরা দেখলাম, ভালো লাগলো অনেক। তো আশা করি আপনি যেসব পরামর্শ দিলেন দর্শকদের ভালোভাবে,
আবার কতগুলো আছে মানুষ বলে এপিএমবি রোগ, খুরা রোগ, এগুলো আসলে মানুষ বুঝতে পারে না।
এটা আসলে যদি মানুষ বুঝেও তখন তো কিছু করার থাকে না আসলে।
প্রথম মানুষ কথাগুলো আছে ভাই, আমার গরুটা খেবার জন্য ধুম মেল হয়েছে কি, গাটা ঠান্ডা, গা জ্বর আসতেছে কি, বুঝতে পারে না এগুলো আসলে। খালি গরু খাওয়াই। আর যখন এমন কত লোক আছে খালি বসে দেয়, শুধু পানি দেয় না, খালি এমনি বসিয়ে দেয়, বসিয়ে দেয়, খোল টোল দিয়ে শুকনো জিনিস খাবার দেয়, ওগুলো খাওয়া ঠিক না। মানুষের যেরকম কিডনি যেন বাসে, তখন গরু দুটো কিডনি আছে, কিডনি বাসার লাগে পানির মধ্যে।
মূলত কি কি পদক্ষেপ গ্রহণ করলে আসলে জরা রোগ থেকে নিরাময় থাকা যায়?
সে জ্বরের মধ্যে থাকলে প্রথম আপনার খামারটা পটাশ, চুন, ব্লিচিং এগুলো সবসময় পরিষ্কার থাকা লাগবে, খাওয়ার সময় ধরতে হবে।
খামারটা সম্পূর্ণ ধৌত করতে হবে,
আর এই গরুটার জন্য প্যান এই প্রথম ওই খোরা রোগ থেকে মানে প্রথম জ্বর আসবে, গা ফুলো থাকবে, খাবে না, ধুমে থাকবে। আর তখন অনেক লাল আসবে।
মুখে তো লালা আসবে অনেক।
প্রথম দেখেন পা গাও ই গামছা নাকি পা খোরা, ওটা গামছা নাকি, যখন গা যদি না ঘামে তাহলে মনে করেন আসলে এফএমবি রোগ লয়। আর যখন এই গাটা ঘামবে, পাটা খোরা রোগ, তখন এফএমবি রোগ হয়ে গেছে আমার। আর এই ওষুধটা মনে হয় কি আপনার হলো যেটা গার বড়ি জিভে দিলে পারে সেরকম ধরে, ওইগুলো দিলে পারে ঠিক হওয়া যাবে। আর আমরা প্রতিটাই গরু বাইরে থেকে ভ্যাকসিন নিয়ে আমরা দিতেছি এগুলো।
মূলত এসব মানে আপনাদের কিছু টাকা যদি দিতে হয় তা আপনারা দর্শকদের ভালো জিনিসটা দিয়ে তাদের উপকৃত করেন।
জি, আল্লাহ দিয়ে আমাদের এদিকে আমাদের অনেক অনেক গরু, বিশাল বিশাল গরু 4 লাখ 5 লাখ করে অনেক বড় সড়ো বানায়, কিন্তু গরুটা টেকে না, মানে যে টেকে না কিসের লাগে খোরা রোগ আনতে হয়।
রোগে আক্রান্ত হয়ে।
আর বেশি হলে কি আপনারা এই জিনিসটা বেশি দেয় হলো, ওই জিনিসটা বেশি দিন দিলে মানে নারকেল খোলটা ঠিক না, সামর্থ্য দেওয়া লাগবে। আপনার হলো আবার ফিট আছে না, ফিটটা খালি পরে গরুর গাটা ঘামবে, গরু ফুলবে, ওইগুলো বেশি স্ট্রোক করে, গরমে থাকতে পারে না।
তো আপনি এইটুকু বয়সে অনেক অভিজ্ঞতা সঞ্চার করে ফেলেছেন, তো আপনার আশা করি আপনার মতো যারা
আসলে ফিটটা দেওয়া উচিত না, ফিটটা দিলে সামান্য, ফিটটা দিলে পরে কি গরু খালি বডি বাড়ে, ও বুঝলে, মানে দেওয়ার মতন শখ। আর যে গরমটা পড়ছে ও সবসময় ফ্যানের তলে লাগা লাগবে বিস্তারিত।
অনেক নতুন উদ্যোক্তা আছে তারা আসলে খামার করতেছে, কিন্তু তাদের সঠিক একটা রাখালের অভাবে তাদের খামারটা নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। তো তারা আসলে আমি আশা করি যে আপনার মতো যদি অভিজ্ঞ একটা খামারই তারা পায়, তারা অবশ্যই তারা লাভবান হতে পারবে।
জি, আসলে কত লোক আছে না, কয় আমার টাকা তোমার বুদ্ধি, কিন্তু কাম হইতে পারি না। অনেক লোক এসে কাজ চোর পানি প্রতি বছর আমরা দিই নেটে, সবাই চোর পানি ঝরে, বিশাল বিশাল গরু বানায়, বিশেষ খাদ্য দেওয়ার এগুলো দেওয়ার সে না দেওয়া ভালো। দেখ এক আপু আছিল গত নাম ইতি, একটা গরু আপেল কুমড় কলা মালা এগুলো কিছুই খায়, কোনো কিছুই নাই।
কলা
আসলে একটা গরুর নাম ছিল যুবরাজ, ঠিক আছে, যুবরাজ দেখছেন নাকি, এই নামটা ছিল যুবরাজ।
যুবরাজ, হ্যাঁ আমরা শুনছি, দেখছি তো।
আসলে এগুলো মানুষ কিছুই না, মানুষের বুকো মানসিক দেখাচ্ছে আমি কি কি করতেছি এই দাদা।
অনেকে আসলে নতুন প্রবাসী তারা খামার করতেছে, আসলে তারা আপনার মতো আসলে একটা অভিজ্ঞতা রাখাল যদি তারা রাখতে পারে তারা অবশ্যই লাভবান হতে পারবে।
আর জি আশা করি।
আপনি এইটুকু বয়সে অনেক অভিজ্ঞতা সঞ্চার করে ফেলেছেন, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এবং আপনার এবং আপনার জিসান ডেয়ারি ফার্মের প্রতি অনেক শুভকামনা রইল। আশা করি ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। নেক্সট কোনো এপিসোডে আবার আপনার সাথে দেখা হবে। তো দর্শক, আপনাদের একটা কথাই বলে থাকি, আসুন সবাই মিলে করবো খামার, সমৃদ্ধ হবে দেশ, ভালো থাকবে পরিবার, দূর হবে বেকারত্ব। তো দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো এপিসোডে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুসন্ধান টিভির সঙ্গেই থাকবেন। এবং অনুসন্ধানটিভি সাবস্ক্রাইব করে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন, খামার বিষয়ক সকল অভিজ্ঞতার কাহিনী, এবং আপনাদের আশা করি এতে উপকার হবে।